দিনে দুপুরে গুলি, শুটআউট কোচবিহারের ডোরেরহাট এলাকায়। ঘটনায় মৃত এক, আহত আরও এক। শনিবার কোচবিহার দু নম্বর ব্লকের ডোরেরহাট এলাকায় হাট চলছিল, সেই সময় বাইকে করে এসে দুজন প্রকাশ্যে গুলি চালায়। এই ঘটনায় ডাউরিয়াগুড়ি অঞ্চল প্রধানের ছেলের মৃত্যু হয়, পাশাপাশি আরেকজন গুলিবিদ্ধ হয়। তাকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়েছে চিকিৎসার জন্য। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তো আজকে বিকেলবেলা পুন্ডিবাড়ির ডোডিয়ার হাটে বাজারের মধ্যে অমর প্রধান অমর রায় বলে একজন এসেছিল, আর তার সাথে আরেকজন ছিল। কেউ বা কারা দুটো মোটরসাইকেল এসে তার উপর আহ, গুলি চালায়। তো একজনের আহ, গুলি লেগেছে, আহ, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে। আরেকজন আহ, মারা গেছে। আমরা তদন্ত করে দেখছি।
বলছিলাম যে মারা গেছে জানা যাচ্ছে ডাবাপুরির প্রধানের ছেলে জানা যাচ্ছে।
তো এটা এই গাড়িটা একটা পাওয়া গেলো, এই গাড়িটা কি বিষয় যদি একটু বলেন।
গাড়িটা করে ওরা এসেছিল, আমরা দেখছি।
আমাদের তৃণমূল কংগ্রেসের অত্যন্ত সক্রিয় কর্মী, যুব নেতৃত্ব ডাওয়াগুড়ি এলাকার এবং গ্রাম পঞ্চায়েত প্রধান কুন্তলা রায়ের ছেলে অমর রায়কে দিনের বেলায় দিন দুপুরে শুট আউট করছে। এত অসামাজিক কার্যকলাপ বা এত দৌরাত্ম্য, পুলিশ প্রশাসন আরো সক্রিয় হওয়া উচিত। কোথাও একটা দিনের বেলায় এ ধরনের গুলি বন্দুক নিয়ে মানুষকে মেরে ফেলছে, পুলিশ প্রশাসন কি করছে? পুলিশ প্রশাসনের আরো সক্রিয় ভূমিকা প্রয়োজন। পরপর গুলি, এর আগে রাজু দে তাকে প্রায় প্রাণে মেরে ফেলা হচ্ছিল। আজকে অমর রায় তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে এবং ডাওয়াগুড়ি এলাকায় কোচবিহার এক নং ব্লককে নেতৃত্ব দিচ্ছে, অথচ সে আজকে বাজার করতে গিয়েছে, সেখানে তাকে যদি দিনের বেলা শুট আউট করা হয়, নিশ্চিতভাবে তাকে রেকি করা হয়েছে বা অনেক পেছন থেকে কেউ মেরেছে। দিনের বেলা এত ভরা এলাকায়, গরুর হাটি ফল এলাকায় তাকে মেরে ফেললো, এটা তো আমরা সত্যি শিহরিত হয়ে যাচ্ছে যে এটা কি করে সম্ভব। এবং খাগড়াবাড়িতে এ ধরনের দৌরাত্ম্য আমরা বরাবর লক্ষ্য করছি। এই বিষয়টা পুলিশ প্রশাসন আরো দৃঢ় পদক্ষেপ নেওয়া উচিত বলে আমি মনে করি। আমি পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলবো। আর
দাদা,
এটা এই এই মুহূর্তে বলতে পারছি না, তবে অমর তৃণমূল কংগ্রেসের অত্যন্ত একজন গুরুত্বপূর্ণ সেখানকার নেতৃত্ব, প্রধানের ছেলে, এবং সে নিজেও যুব নেতা এবং সে এলাকায় লিড করে দলের হয়ে। স্বাভাবিকভাবে তার এই মৃত্যু, তার পেছনে রাজনৈতিক অভিসন্ধি থাকতে পারে, তো এটাই তো হওয়াটা স্বাভাবিক। তো আমরা বিষয়টা দেখছি।